বিদেশে মেয়ের কাছে গিয়ে একই কাণ্ড। স্বস্তিকা মুখোপাধ্যায় বর্তমানে রয়েছেন ইউকেতে। মেয়ে অন্বেষার স্নাতক হওয়ার সেলিব্রেশনে সামিল হতে গিয়েছেন তিনি। তাই বলে চটি হাতে? সোশ্যাল মিডিয়ায় নিজেই ছবি পোস্ট করে লিখলেন, মায়েরা যেটা সবথেকে ভালো পারে সেটাই করছি। সব পোশাকের সঙ্গেই বোঁচকা ব্যাগ নিয়ে চলছি, হাতে চপ্পল নিয়ে ঘুরছি যাতে ইভেন্টের পর মেয়ে পড়তে পারে।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
ইতিমধ্যেই বাবা যিশু সেনগুপ্তকে সোশ্যাল মিডিয়ায় আনফলো করেছেন সারা সেনগুপ্ত। কয়েকদিন ধরেই নীলাঞ্জনা যিশুর বিচ্ছেদ জল্পনা তুঙ্গে। সারা ইতিমধ্যেই একের পর এক ইনস্টা পোস্ট ও স্টোরিতে বুঝিয়ে দিয়েছেন তিনি মায়ের পাশেই রয়েছেন। এবার পোষ্যকে আগলে করলেন মিষ্টি পোস্ট, লিখলেন মেরা রাজা। একের পর এক শোকবার্তা পৌঁছে যাচ্ছে অক্ষয় কুমারের ফোনে, যেন তিনি প্রয়াত হয়েছেন। তা দেখেই এবার মুখ খুললেন অভিনেতা। বললেন, আমি মরে যাইনি। মানুষের মৃত্যুর পরে পরিবারকে যে ধরনের শোকবার্তা পাঠানো হয় আমার কাছে সেগুলি আসছে। এই জন্য কোনো এক সাংবাদিকও আমাকে লিখে পাঠিয়েছেন, চিন্তা করো না, তুমি শীঘ্রই ফিরে আসবে। আমি তাকেও উত্তর দিয়েছি, আমাকে এমন কেন লিখে পাঠাচ্ছ? আমি কোথাও যাইনি, আমি এখানেই আছি এবং আমি কাজ করতে থাকব। দাদু মহেশ ভাট অপেক্ষায় রয়েছেন কবে ছোট্ট রাহা কাপুর বড় হবে। কেন জানেন? কারণ হিসেবে পরিচালক বললেন, আমি চাই রাহা আমার পরিচালিত ছবিগুলির মধ্যে আগে দিল হ্যায় কে মানতা নেহি দেখুক। ওর যখন বয়স ষোলো বা তার কাছাকাছি হবে, এই ছবিটা দেখাবো ওকে। প্রথম ছবির কথা লুকিয়ে রেখেছিলেন বলিউড অভিনেতা কার্তিক আরিয়ান। কাউকে জানাতে চাননি তিনি পেয়ার কা পঞ্চনামা ছবিতে অভিনয় করছেন। এমনকি ছবির ট্রেলার লঞ্চ নিয়েও কথা উচ্চবাচ্য করেননি। কার্তিক ধন্ধে ছিলেন, তার ছবি লোকের পছন্দ হবে না। কিন্তু হলো উল্টোটাই। ছবি মুক্তির পর সকলে বাহবা দিয়েছিলেন কার্তিককে, বিশেষ করে তার মনোলগের। বেদা ছবির ট্রেলার লঞ্চে এক সাংবাদিক প্রশ্ন করেন বলিউড অভিনেতা জন আব্রাহামকে, তিনি নাকি অ্যাকশনধর্মী ছবিতে অভিনয় করে একঘেয়ে হয়ে যাচ্ছেন। মেজাজ হারিয়ে জন বলেন, আগে ছবি দেখুন, তারপর বিচার করুন। তারপরও যদি এমনটা মনে হয় আপনার, আমি ছিঁড়ে ফেলবো আপনাকে। স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েছেন হিন্দি সিরিয়ালের অভিনেত্রী হিনা খান। কেমোথেরাপি শুরু হয়েছে তার। লম্বা চুল কেটে পিক্সি কাট করেছিলেন, সেই চুল ঝরে পড়ছে, ন্যাড়া হয়ে গিয়েছেন হিনা। বলেছেন, আবার যখন নতুন চুল আসবে আমি পিক্সি কাটই রাখবো, সিল করছি।
তাঁর পুত্র জুনায়েদ খানের প্রথম অভিনীত ছবি মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্মে। ছবির নাম maharaj. ছবিকে ঘিরে দুশ্চিন্তা ভর করেছিল আমির খানের মনে। ছেলেকে নিয়ে খানিকটা হতাশাগ্রস্ত হয়ে পড়েছিলেন তিনি। বলেছেন, আমি খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। মনে হতো জুনায়েদের কাজ লোকের ভালো লাগবে তো? জুনায়েদ কিন্তু এই ছবির জন্য খুব পরিশ্রম করেছিল। আমার থেকে কোনো সাহায্য নেয়নি। আমি গর্বিত। সিনেমায় আসার আগে চাকরি করবেন বলে ঠিক করেছিলেন বলিউড অভিনেত্রী কাজল। চাকরি পেয়েছিলেন বাচ্চাদের জামাকাপড়ের দোকানে। দোকানের সেলস গার্ল ছিলেন তিনি। কাজটা বেশি দিন করেননি তিনি। বলেছিলেন, এক জায়গায় বসে বসে বোর হতাম, যেন আমাকে শাস্তি দেওয়া হয়েছে।